হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো। চলো আজ আমরা শিখি alphabet. A, A for apple, apple মানে আপেল। অ্যাপেল খেতে ভারী মজা। B, B for ball, ball মানে বল। বল খেলা খুব সোজা। C, C for cat, cat মানে বিড়াল। ক্যাটগুলো দুষ্টু ভারী। D, D for deer, deer মানে হরিণ। ডিয়ার ছুটে তাড়াতাড়ি। E, E for elephant, elephant মানে হাতি। এলিফ্যান্টের লম্বা শুঁড়। F, F for frog, frog মানে ব্যাঙ। ফ্রগ লাফায় বহুত দূর। G, G for grapes, grapes মানে আঙুর। গ্রেপস ঝুলছে থোকা থোকা। H, H for hat, hat মানে টুপি। হ্যাট পরে ওই সাহেবের দেখা। I, I for ice cream, ice cream মানে আইসক্রিম। আইসক্রিম খেতে দারুণ মজা। J, J for jackal, jackal মানে খ্যাঁকশিয়াল। জ্যাকল ভাই শিকার খোঁজে। K, K for kite, kite মানে ঘুড়ি। কাইট ওড়ে দূর আকাশে।
L, L for lion. Lion মানে সিংহ। লায়ন আছে খোশ মেজাজে। M, M for mango. Mango মানে আম। ম্যাঙ্গো খেতে লাগে ভালো। N, N for nose. Nose মানে নাক। নোজ দিয়ে গন্ধ নিও। O, O for owl. Owl মানে পেঁচা। আউলটি বসে আছে ডালে। P, P for peacock. Peacock মানে ময়ূর। পিকক নাচে তালে তালে। Q, Q for quail. Koel মানে কোয়েল। কোয়েল ডাকে মিষ্টি সুরে। R, R for rose. Rose মানে গোলাপ। রোজের গন্ধে মন যে ভরে। S, S for ship. Ship মানে জাহাজ। শিপ ভাসে সাগর জলে। T, T for telephone. Telephone মানে দূরাভাষ। টেলিফোনে কথা বলে। U, U for umbrella. Umbrella মানে ছাতা। আমব্রেলা লাগে বৃষ্টি হলে। V, V for vegetables. Vegetables মানে শাকসবজি। ভেজিটেবলস সব রান্নায় লাগে।
W, W for whale. Whale মানে তিমি। হোয়েল থাকে সাগর জলে। X, X for X-ray. X-ray মানে এক্স রে। এক্স রেতে হাড়ের ছবি ওঠে। Y, Y for yak. Yak মানে চমড়ি গাই। ইয়াক এর হয় ভীষণ রাগ। Z, Z for zebra. Zebra মানে জেব্রা। জেব্রার গায়ে ডোরা দাগ।